বিসমিল্লাহির রহমানির রহিম। Simas kitchen Food। আমি আপনাদের কাছে আজকে কোনো রেসিপি নিয়ে আসি নাই। আসছি আমি গ্রামের বাড়িতে আসছি, যে আমাদের গ্রামের ভিতরে কিছু দৃশ্য আছে আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। এই দেখুন, এই যে আমাদের পুঁই শাক, এই যে ঢাকা শহরে আমরা পুঁই শাক কিনে খাই, এই শাকই দেশ থেকে কিনে নিয়ে যায়। এই দেখুন কত সুন্দর পুঁই শাক, কত সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর দৃশ্য। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, একদম কচি কচি শাক। আমরা ঢাকা শহর কিনে খাই, কত বাসি, কত কিছু, তরতাজা আমরা কোনো কিছুই পাচ্ছি না। আর দেখেন এখানে কত সুন্দর তাজা তাজা শাক। এই দেখুন, এটা হচ্ছে পাট গাছ, যে পাট শাক আমরা কিনে খাচ্ছি ঢাকার শহর। দেখেন কত তরতাজা শাক, দেখতে কত সুন্দর। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর শাক, একদম কচি কচি শাক। এই শাক কিন্তু তিতা হচ্ছে না, এইটা হলো মিষ্টি শাক। আবার তিতা শাকও আমাদের আছে, সব রকমের শাক আছে। আজকে আপনারা আমার ভালো করে ভিডিওটা দেখুন, আমি সব শাক আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এটা হচ্ছে তিতা শাক। তিতা শাকটা আপনারা কেমনে বুঝেন? এটা যেটা তিতা শাক, এটা পাতা দিয়ে হলো যে একটু চিকন চিকন থাকে, লম্বা লম্বা থাকে। আর যেটা মিষ্টি শাক, সেটা একটু সরা সরা থাকে আর কি। এই শাকটা একটু চিকন চিকন, এই পাতাটা একটু চিকন চিকন, এটা তিতা লাগে, ঠিক আছে? এটা তিতা লাগে শাক। এই দেখুন কত সুন্দর দৃশ্য, এটা আমাদের বিল। দেখেন কত বিশাল বড় বড় বিল। এই যে এটা সব মানে দেখানোর মতন না। দেখেন কত সুন্দর বিল, ধান কাটে ফেলছে, এখন শুধু এখন ঘাসগুলো দেখা যাচ্ছে আর কি। এই যে শুধু অনেক ঘাস আর ঘাস, সব গাছ। এই দেখেন আমাদের কলা গাছ, দেখেন কত ছড়ি, কলা ছড়ি কত সুন্দর হয়েছে। এটা এখনো পাকে নাই, পাকবার। এই দেখেন একটা কলা ছড়ি, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই দেখেন হেজি শাক, এই হেজি শাক আমরা কিনা খাই ঢাকা শহর। এই দেখেন এই শাক, এই শাক আর গ্রামের বাড়িতে কোনো এই শাক খাচ্ছে না, এই শাক আমরা ঢাকা শহর খাই। কি দেখেন এই যে কচু, এই যে কচুর শাক, এই কচুর শাক আমরা কিনা খাই। এই দেখেন কত তরতাজা কচু। আবার এই যে কচুর ফুল, এটা আমরা ফুল বলি। এই দেখেন কচুর ফুল, কত সুন্দর ফুল। এই যে আমরা কচুর ফুল কিনে খাই, অথচ এখানে অনেক প্রচুর পরিমাণে কচু, কচুর কোনো অভাব নাই। গ্রামের বাড়িতে কচু কেউ খাচ্ছে না, আর এখন কচুর অভাব নাই। এই দেখেন পেয়ারা, আমাদের কত সুন্দর পেয়ারা যাচ্ছে। এই যে এখনো ছোট ছোট, কিন্তু বড় হচ্ছে না আর কি, বড় হইতে হইতে সময় লাগবে। এই দেখেন গ্রামের বাড়িতে কত দৃশ্য। এই যে পেয়ারা আমি লাগুর পাচ্ছি না। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর পেয়ারা। আমরা যে ঢাকা শহর পেয়ারা খাই, এই পেয়ারাই, কিন্তু এটা তো হচ্ছে অরিজিনাল পেয়ারা আর কি। আর ঢাকা শহর কত আমরা বাসি, কত কিছু একারে খাই। দেখেন ফরমালিন দেওয়া, এখানে আর কোনো ফরমালিন দেওয়া নাই, কোনো কিছু নাই, কিন্তু আমরা এইভাবেই আমরা খাই।
এই দেখেন আমাদের জাম্বুরা গাছ, আমাদের জাম্বুরা গাছে একটা গাছের মধ্যে কিন্তু একটাই ফল ধরছে, এইবারই লাগাচ্ছে, এইবারই প্রথম। আমাদের এই যে গাছটার জন্য দোয়া করবেন যাতে সবসময় জাম্বুরা ধরে। দেখেন এই যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছও কাঁঠাল ধরছে, তাও একটা গাছে কিন্তু একটা ফলই ধরছে, আর বেশি কোনো কাঁঠাল ধরে নাই। এই দেখেন লিচু গাছ, লিচু গাছ কিন্তু অনেকে কিন্তু চেনে না আমাদের লিচু গাছ যেরকম। এই যে লিচু গাছে লিচু অবশ্য খানা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমাদের চারা গাছ, এটা হচ্ছে আমড়া গাছ। এই আমড়াতে এখনও কোনো ফল ধরে নাই, এটা শুধু মাত্র সাজ দিয়েছে আর কি হওয়ার জন্য, কেন কোনো হয় নাই, হয়তো ভাগ্য থাকলে হতে পারে। এই যে আমাদের পেঁপে গাছ, আমাদের পেঁপে গাছ, এই যে পেঁপের মাত্র ফুল বেরিয়েছে, এই যে ছোট ছোট বের হয়েছে আর কি, এই যে ছোট ছোট, এটা হচ্ছে ফুল, এই যে পেঁপের ফুল, এই যে পেঁপের ফুল এটা দেখেন পেঁপে গাছটা কত সুন্দর গাছ। এই দেখেন কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছ, এটা আমার কাঁঠাল না, এটা আমার দেবরের কাঁঠাল গাছ। এই দেখেন কত সুন্দর সুন্দর কাঁঠাল ধরছে। এই যে দেখুন। প্লিজ আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।